আসসালামু আলাইকুম। এই কিছুদিন ধরে আমি ফেসবুক স্ক্রল করে দেখলাম একটা বিষয় খুবই ট্রেন্ডিংয়ে চলছে, যে কিনা আকিজ গ্রুপ একটি নামি দামি গ্রুপ, তো সেই গ্রুপ নাকি ১০,০০০ টাকা ফ্রিতে দিবে রমজান উপলক্ষে শুধুমাত্র কিছু প্রশ্নের মাধ্যমে। তো এটা কি আকিজ গ্রুপের অফিসিয়াল গ্রুপ, কিংবা তারা কি সত্যি সত্যি আপনাদেরকে ১০,০০০ টাকা দিবে, নাকি এটা একটা ফেক স্ক্যাম? তো সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে দেখুন, প্রপারলি ধারণাটা পেয়ে যাবেন। এটা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে, এটা একটা ফাঁদও হতে পারে আবার সত্যিও হতে পারে। তো সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের SA Tech Tips চ্যানেলের পাশেই থাকুন। দেখুন, আমি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর দেখবেন আপনাদেরকে অনেকে এরকম একটা লিঙ্ক শেয়ার করে থাকবে, এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন, আপনাদের কাছে আপনার ফ্রেন্ডরা শেয়ার করবে, ঠিক আছে। এই লিঙ্কের উপর যদি আমি ক্লিক করি, দেখতে পারবেন এই যে এরকম একটা পেজ চলে এসেছে। তো এটা মেইন আকিজ গ্রুপ না, আপনারা অলরেডি বুঝেই গেছেন এটা মেইন আকিজ গ্রুপ না। এরপর একটু নিচে যাই, এখানে দেখতে পাচ্ছেন অভিনন্দন রমজানের উপহার, আকিজ গ্রুপ রমজানের উপহার, প্রশ্নবলীর মাধ্যমে আপনি ১০,০০০ টাকা পাওয়ার সুযোগ পাবেন। প্রশ্নবলীর মাধ্যমে আপনি ১০,০০০ টাকা পাওয়ার সুযোগ পাবেন। তো এখান থেকে আপনাদের দুটো অপশান দিচ্ছি, হ্যাঁ অথবা না। তো আর একটু নিচে যাই, দেখতে পাচ্ছেন অনেকেই ভালো ভালো কমেন্ট করছে। আমি ভাবছিলাম এটি রসিকতা, কিন্তু এটি সকালে বিতরণ হয়েছে। মানে সে বলতে চাচ্ছে এখান থেকে সে ভালো কিছু পেয়েছে, এরকম কিছু। এই যে কমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লেখা রয়েছে ৪ মিনিট, কিন্তু আপনারা আমার যদি একটা সত্যি কথা শুনেন, আমি প্রায় ২ ঘন্টা আগেও দেখছিলাম ৪ মিনিট লেখা ছিল এবং সেম কমেন্ট ছিল, কিন্তু এখনও লেখা রয়েছে ৪ মিনিট, আবার সেম কমেন্টই। এটা আপনাদের একটা বোকা বানানোর জন্য। তো এখন আমি প্রায় ৯০% শিওর হয়ে গেলাম এটা একটা স্ক্যাম বা ফেক, এবং এখানে ১০০% শিওর অনেকে হয়ে গেছেন, বুঝতে পারছেন এটা পুরাটাই ফেক একটা অ্যাপস। দেখেন আমি যদি হাত একটা ক্লিক করি, তারপর আমার বয়স চাইছি, আমি এখান থেকে এটা দিয়ে দিলাম, এরপর এখান থেকে আমি এটা দিয়ে দিলাম, এরপর আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। যদি কোনো নাম্বার চাই তাহলে আমি দেব না। এখান থেকে এই ধরনের প্রশ্ন আপনাদেরকে চাইবে, তো প্রশ্নটি দেওয়ার পর আপনাদেরকে নাম্বার দিতে বলবে, ঠিক আছে। তো নাম্বার আপনারা দিবেন না। দেখছেন এগুলো ফেক, পুরাটাই ফেক ভাই, এগুলো ফেক। এগুলোতে কেউই আপনারা এগুলোতে মানে শেয়ার করবেন না। আপনারা অনেকে ফ্রেন্ডের কাছে শেয়ার করছেন, আমাকে প্রায় ১০ থেকে ২০ জন মানুষ শেয়ার করতেছে এটা কি ফেক নাকি রিয়েল, সেই ধরনের একটা ভিডিও আপলোড করার জন্য। তো সেই একটা ভিডিও আপলোড করে আসলাম, এটা একটা ফেক, আমি আপনাদের নিজে করে দেখালাম, এটাতে কিছু হবে না। আর এটা ফেক একটা আকিজ গ্রুপ, আপনারা আকিজ গ্রুপকে চিনেন, বাংলাদেশের একটি নামি দামি গ্রুপ, কিন্তু এটা একটা ফেক গ্রুপ। আর এগুলো শেয়ার করবেন না, আর এগুলো ফেক স্ক্যাম থেকে দূরে থাকবেন। এগুলো সবসময় হয়, সবসময় ঈদ বা রমজান এগুলো হয়। তো আপনারা ফেক এবং স্ক্যাম থেকে দূরে থাকবেন এবং যারা ভিডিওতে এখনো লাইক করেনি লাইক করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।